জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আগের ভিডিওতেই বলেছিলাম আরও একটা নতুন ভিডিও আসছে, আমাদের ঘরে নতুন সদস্যকে নিয়ে চলে এসেছি। এই যে আনবক্সিং করছি, দেখো গোলুর বাবাই আনবক্সিং করছে। আর কিভাবে বক্স আসে, কিভাবে প্যাকেজিং আসে, তোমরা আজকের ভিডিওটায় সম্পূর্ণ দেখতে পাবে যে আমি যেই ডেলিভারিগুলো দিই এবং যেখান থেকে আসে ডাইরেক্ট কারখানা থেকে আসে অষ্টধাতুর, ঠিক আছে? কোনো রকম পিতল এখানে পাবেন না, অষ্টধাতুর মূর্তি এখানে অ্যাভেলেবেল থাকে। আর কারখানা যেহেতু, তার জন্য কিন্তু দামটা অনেকটা কম থাকে, মানে মার্কেট প্রাইস যেমন চলে, একটা দোকানে যেমন চলে, তার থেকে কিন্তু অনেকটাই কম থাকে অষ্টধাতুর বলছি। পিতল তো মোটামুটি দাম কমই চলে, কিন্তু অষ্টধাতুর মূর্তির একটু দাম বেশি চলে। সেই তুলনায় আমরা যে মূর্তি যেখান থেকে নিয়ে আসা হয় আমাদের কারখানা থেকে, তো সেইখান থেকে অষ্টধাতুর পিতলের মূল্যতেই পাওয়া যায় বলতে গেলে এরকম। তো এটা আসছে আমাদের চোদ্দো নম্বর গোপাল। তো দর্শন করো, সম্পূর্ণ ভিডিওটা দেখো যে প্যাকেজিং কিভাবে আসে না আসে। এবং অনেক কি হয়, আগে যেরকম আসতো ফল্ট বেরোতো, মানে প্যাকেজিং ঠিক মতো আসতো না। আর আরও একটা কথা, যারা ডেলিভারি নিচ্ছ তাদেরকে বলি, আনবক্সিংয়ের ভিডিও আমাকে দিচ্ছ বা দিচ্ছ না, এটার জন্য আমি আনবক্সিংয়ের ভিডিও বলছি না করতে। তোমাদের বলি, তোমরা যাতে কোনো রকম ভেতরে যদি লালার প্রবলেম হয় তাহলে রিটার্ন করার জন্য সেইটা আমাদের আনবক্সিংয়ের ভিডিওটা দিতে হয়, ঠিক আছে? কারণ বক্সিংয়ের প্যাকেজিংটার ব্যাপারটাই আমরা জানবো যে হ্যাঁ এটা আমাদের এখান থেকেই ডেলিভারি গেছে, সেই ক্ষেত্রে আনবক্সিংয়ের প্যাকেজিংটা আমাদের দিতে হয় যদি কোনো প্রবলেম হয়। আর যদি কোনো প্রবলেম হয় না তো ছেড়েই দেন, আনবক্সিংয়ের ভিডিও লাগে না। কিন্তু আপনারা যখন প্যাকেজ ওপেন করবেন, মানে খুলবেন, আনবক্সিং করবেন, তখন কিন্তু ভিডিওটা অবশ্যই করবেন, ঠিক আছে? তো এই দেখো এরকম পেপার কাটিং পরে ভেতরে প্রচুর পরিমাণে পেপার কাটিং থাকে, শোলা থাকে, ঠিক আছে? এই যে আমি বক্সিংটা ওপেন করছি আর আপনাদেরকে জানাচ্ছি। আর আমাদের এই সোনার নাম হচ্ছে কেশব সোনা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি বলছি। আর কীরকম কী প্রাইস আছে না আছে আমি সমস্ত কিছুই আলোচনা করব। আর যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছায়। আর আগের ভিডিওটায় যে ড্রেসের কালেকশানগুলো দিয়েছি সেগুলো যে আপনারা অর্ডার করছেন সেটা কিন্তু পনেরোই মে থেকে আমি রেডি করব ড্রেসগুলো, ঠিক আছে? এখন কিন্তু অ্যাডভান্সটা নিচ্ছি, কারণ আমি মানে ভেবেছিলাম নেবো না অ্যাডভান্স, আপনাদেরকে সেটাও আমি প্রথমেই জানাচ্ছিলাম যে আমি অ্যাডভান্স নেবো না, এখন পনেরোই মে থেকেই আমি অ্যাডভান্স নেব। এবার অ্যাডভান্সের জন্য পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হয় যে কোনো ড্রেসের জন্যই। পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে কি আমি ড্রেসটা রেডি করব, আমি নিজে থেকে কনফার্ম হয়ে যাব যে না তোমরা ড্রেসটা নেবে। আগে কি হতো, অ্যাডভান্স নেওয়া না নেওয়ার ফলে অনেক ড্রেস অর্ডার করার পরেও ড্রেসটা নেওয়া মানে নিত না ভক্তরা। তো সেই জন্যই এটা নিয়মটা বার করেছি যে অ্যাডভান্সের টাকাটা আপনারা দিচ্ছেন সেটা কিন্তু পরে বিলে মাইনাস হয়ে যায়, ঠিক আছে? এটা কোনো রকম প্রবলেম হয় না।
তো তারপর দেখো আমাদের কেশব সোনাকে আমাদের গোলুর বাবাই আনবক্সিং করছে। পুরো প্যাকেজিংটা এইভাবে বাবলস র্যাপ দিয়ে কিন্তু র্যাপিং করা থাকে, একদম মোটা, ঠিক আছে। এই দেখো এই একটা মানে পুরো একদম কোট থাকে, একদম একটার পর একটা কোট থাকে, যাতে লালার কোনো রকম প্রবলেম না হয়। আগে একটু আধটু প্রবলেম হতো বলে এটা নিয়ে আমি বলেছিলাম ওনাদের যে একদম প্রবলেম যেন না হয়, কারণ যেহেতু অনেকটা দূরে আর এগুলো সব বৃন্দাবন থেকেই আসে। আর আমি যেখান থেকে যেখান থেকে সব থেকে আমি জিজ্ঞাসা করেছিলাম, বৃন্দাবনে যেহেতু আমি যাওয়া আসা করি, তো ওখানে আমি অনেক দোকানে অনেক জায়গাতে জিজ্ঞাসা করেছি, সবাই বলেছে অনলাইন ডেলিভারি দিয়ে দেবে। কিন্তু একটা প্রবলেম কী ছিল, দামের প্রবলেম। প্রথম ছিল অষ্টধাতুর দামের প্রবলেম, আর দ্বিতীয় ছিল পিতলের দামের কম পড়ছে কিন্তু অষ্টধাতুর লাগবে আমার মূর্তি। তো সেই হিসাবে আমি সমস্ত কিছু দেখে শুনে তারপর গোলুর কৃপায় আমি একটা কারখানার সন্ধান পাই। তো সেখান থেকে এক কাকা আমাকে এগুলো সব ডেলিভারি পাঠিয়ে দেয়, বুঝলেন তো। অষ্টধাতুর পিওর অষ্টধাতু পাবেন এবং দামটাও এতটাই কম পাওয়া যায়, যেহেতু ওখানে কোনো মানে ওখানে দোকানে দোকানে সেল করে, আর আমি আমার দোকানের মানে যেহেতু আমার আগে একটা দোকান ছিল, সেখানের আমি দোকান শো করে আমি এই অষ্টধাতুর গোপাল মানে অর্ডার দিই। আর অ্যাড্রেসগুলো আমি আমার কাকাকে দিয়ে দিই, যেখানে যেখানে পৌঁছে দেয়। আর এতে আমি কোনো রকম পারচেসিং রাখি না। ভগবানের মূর্তি আমি মানে ভেতর থেকে ভেবে রেখেছি যে মূর্তি আমি সেল করব শুধুমাত্র একটা ভক্তের কাছে, তার মানে ভগবান ভক্তি যে সেবা সেটা যাতে তার মনে চলে আসে এবং সে যেন সনাতনী হয়ে একজন ঠিকঠাক হয়ে সেবা করতে পারে ভগবানের, এবং ভগবানের রেখাতে যেন চলতে পারে, ব্যাস এটুকুই ইচ্ছা, আর কিছুই না। আর বাকি আমার ড্রেসের ব্যবসা, যাদের কাছে মূর্তি যাচ্ছে তারা আমার কাছে থেকে এতটাই ড্রেস পরিমাণ নেয়, মানে গোলুর কৃপায় এতই ড্রেসের সেল হয়, তো আমার মূর্তিতে কিছু রাখার দরকারই পড়ে না, এটাই হচ্ছে কথা। আর মূর্তি যখন আমি মূর্তি সেলার হব তখন অবশ্যই আমি কিছু একটা পারচেসিং নিজের জন্য রাখবো, যেটা আমার খাটনি পড়বে। কিন্তু এগুলোতে যেহেতু খাটনি পড়ছে না, আমাকে একবারে অর্ডারটাই জাস্ট দিয়ে দিচ্ছি, তো সেই জন্য আমি এতে কোনো কিছুই মূল্য রাখি না। যখন আমি নিজের বিজনেস চালু করবো এই মূর্তির, তখন অবশ্যই রাখবো, একটা সেলার যেমন রাখে সেই হিসাবে আমিও রাখবো। তো এখন যারা অর্ডার করছো তাদেরকে এটাই আমি বলেও দিই যে না, এতে ফ্রি ডেলিভারি চার্জ, কোনো রকম ডেলিভারি চার্জও নেয় না ওনারা, এবং কারখানা থেকে ডাইরেক্ট আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধাও আছে। আর এখন আমি এই যেহেতু বৃন্দাবন যাব, তো সেই কারখানায় যাব এবং কিছু গোপাল সোনাদের আমি অর্ডার দেব এবং বাড়িতে নিয়ে আসব। আর ওটা আমি ভেবেছি যে গোলুর কৃপায় এটা নতুন করে শুরু হবে আবার মূর্তির সেলারটা, তো সেটা আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। অলরেডি আমার আটটা রাধারানীর অর্ডার হয়ে গেছে। তো ছোটো ছোটো রাধারানী যাদের অর্ডার করার আছে তারা কিন্তু আগে থেকে করে নিও, কারণ ওগুলো আমি লাগেজে করে নিয়ে চলে আসতে পারবো। কিন্তু বড়গুলো আমি ভেবেছি অনলাইনে পারচেসিং, মানে অনলাইনে এখান থেকে কোরিয়ার করে পাঠিয়ে দেবেন ওনারা। তো সেই হিসাবে আমি মূর্তির ওখানে অষ্টধাতু দেখে শুনে সমস্ত কিছু, যেহেতু কারখানাটা আমার চেনা, তো আমি সেখান থেকেই নিয়ে আসবো।
সব সাইজেরই মোটামুটি অ্যাভেলেবেল থাকে, বড় সাইজগুলো কিন্তু খুব একটা বেশি অ্যাভেলেবেল করব না, কারণ অতটা পুঁজি আমার কাছে এখন নেই, অল্প পুঁজিতেই এটা শুরু করছি। আপনাদের কৃপা মানে আপনাদের ভালোবাসা এবং রাধারানীর কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়। তো এই দেখো কেশব সোনাকে দর্শন করো, কত মিষ্টি না কেশব সোনা। এই দেখো, এবার একটা কথা বলি, এই কেশব সোনা কিন্তু আমার নয়, এক ভক্ত আমার অ্যাড্রেসে অর্ডার দিয়েছে, আমার থেকে নিয়ে অর্ডার দিয়েছে বলতে গেলে। কেশব সোনাকে পছন্দ করে আমাকে ফটো দিয়েছিল এবং বলেছিল এই সোনাকে একটু অর্ডার দিয়ে দাও এবং তোমার অ্যাড্রেসে অর্ডার দিয়ে দাও, তো তুমি যখন আমার বাড়িতে আসবে তখন নিয়ে আসবে। তো তার জন্য আমার অ্যাড্রেসে অর্ডার দেওয়া হয়েছে। এই সোনাও আমার কাছে অ্যাভেলেবেল পাবে। এটা হচ্ছে চোদ্দো নম্বর গোপাল, আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমার কাছে এখন ষোলো নম্বর, বারো নম্বর আর চোদ্দো নম্বর তো চলেই এলো, মাঝের একটা করে সাইজ নেই, মানে পনেরো নম্বর নেই, তেরো নম্বর নেই, এই কটা সাইজ নেই, ঠিক আছে। বাকি বসা গোপাল যেগুলো সেগুলো তিনটে সাইজ এখন আমার কাছে পাশাপাশি আছে। এই যে আমাদের গোলু আছে ষোলো নম্বর, ষোলো সতেরো দুটোই বলতে পারো, দুটোর ড্রেসই ওর ফিটিং হয় এবং ওর মাথার চূড়াটা ধরলে সতেরো নম্বরই চলে আসে, কিন্তু মানে এখন ষোলো নম্বরই বলে ওনারা, তাই আমি ষোলো নম্বরই বলছি। আর এ হচ্ছে চোদ্দো নম্বরের গোপাল, আমাদের কেশব সোনা, কত মিষ্টি না। তো এ এখন আমার কাছেই সেবা পাবে, এখন যতদিন না বৃন্দাবন যাচ্ছি ততদিন আমার কাছে সেবা পাবে। বৃন্দাবন যাওয়ার আগে ইনি ওনার ঘরে চলে যাবে, আর ওনার ঘরেতেই আমার বাকি সোনারা সেবা পেতে যাবে। আর গোলু যাবে আরামবাগে। আর এই যে ব্রজ সোনাকে দেখো, ব্রজ হচ্ছে বারো নম্বর। এবার সাইজগুলো তোমরা বুঝতে পারছো যে কতটা সাইজের ডিফারেন্স আছে। এই দেখো, তো যাদের এই তিনটে সাইজই আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, এই তিনটে সাইজই যাদের লাগবে তোমরা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজে কিন্তু অর্ডার করে নেবেন এবং খুবই কম মূল্যে এই অষ্টধাতুর মূর্তি কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর ছোট মূর্তি আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে ভিডিও দেখাবো, ছোট মূর্তি আমি সাথে করে যেহেতু নিয়ে আসবো তো আপনাদের দেখাবো ভিডিও। বাকি আপনারা যে বেদান্তি মালা অর্ডার দিয়েছেন, গলুর গলায় যে বেদান্তি মালা আছে সেই মালা যারা অর্ডার দিয়েছেন তাদেরকেও বলি, আপনারা যেগুলো মানে অর্ডার অ্যাডভান্স করেছেন তাদের জন্য তো শিওর আনবো, আর যারা অ্যাডভান্স করেননি তো তাদেরকে বলি অ্যাডভান্স করে দেবেন, আমি নিয়ে চলে আসবো, ঠিক আছে। বাকি জব মালা যারা অর্ডার দিয়েছেন, জব মালার জন্যও বলি যে যারা অ্যাডভান্স দাওনি তারা অ্যাডভান্স দিয়ে কিন্তু অর্ডারটা এ করে নাও, ঠিক আছে। ওগুলোর জন্য মাত্র কুড়ি টাকা অ্যাডভান্স করতে হয়, কুড়ি টাকা অ্যাডভান্স করলেই আমি সেটা নিয়ে চলে আসবো এবং আপনাদের তো দাম আমি ওখানে গেলেই জানতে পেরে যাব, বলে দেবো। আর কিছুটা পরিমাণ আমি বেশি করে আনবো, এমন নয় আনবো না, কিন্তু সেটা আপনারা পাবেন কি পাবেন না সেটার জন্য, মানে যারা কনফার্ম নেবেন তারা কিন্তু অর্ডার করে দেবেন। বেদান্তি মালা, জপের মালা, কণ্ঠি এগুলো যারা নেবেন অর্ডার করে নেবেন। আর যাদের মানে এখন অ্যাডভান্স মানে কনফার্ম নয় তারা ভিডিও দেখতে থাকুন, আমি নিয়ে এসেই আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো এবং কোয়ান্টিটি খুব কম আনবো এগুলোর, আমি বেশি আনবো না, তো সেই অনুযায়ী আপনাদেরকে আমি ভিডিও দিয়ে দেবো। তো আমাদের কেশব সোনাকে দেখো কত মিষ্টি লাগছে, এদিকে আমাদের আদর সোনাকে দেখো, তোমরা কি আমাকে দেখবে না? আদর সোনা আছে, এদিকে আমাদের সোনা আছে, ঠিক আছে। এই যে আমাদের সোনা, ওদিকে আছে আমাদের আদর সোনা।
আর বাকি এই যে তোমাদের কেশব, এখন তো কিছুদিন ওনা উনি আমার বাড়িতে আসবে এবং মাঝে মাঝে আবার আসবে, তো উনি তো এখানে সেবা পেয়ে আবার চলে যাবে। আমার ভীষণ পরিমাণে ইচ্ছা ছিল এরকম একটা গোপালের সেবা করা, মানে এরকম অঙ্গরাগ করা, ঠিক আছে। তো তারপর আমাদের কাছে যেহেতু আমি পারচেসিং করি না, মূল্য সেরকমভাবে আমি গোপালের জন্য মানে বাড়াই না গোপাল, কারণ যত বাড়াবো তত আমার এদিকে ব্যবসার দিকেও আমাকে কাজে রাখতে হয়, মানে আমাকে এদিকটাও টাইম দিতে হয় এবং সেবার দিকেও দিতে হয়। এদেরকে রেগুলার স্নান করানো, সেবা দেওয়া, সমস্ত কিছু এ করা একটু কষ্ট লাগে, মানে সেবা দেওয়াতে কষ্ট লাগে না, কিন্তু স্নানের স্নানের সময় আমার কষ্ট লাগে। তো সেই জন্য আমি গোপাল সোনাদের বাড়াতে চাই না খুব একটা। এই যা আছে আমার কাছে থাক, কিন্তু যারা সেবাতে পাঠায় তো পাঠিয়ে দেয়, এটাই যা, তাদেরকে আমি মানা করতে পারি না, যেহেতু ভগবান নিজে আসতে চাইছেন তাই মানা করতে পারি না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং যাদের যেটা পছন্দ বৃন্দাবন থেকে আনার জন্য ভাবছো তোমরা যে যেতে পারছো না বৃন্দাবনে এবং তোমরা বৃন্দাবন থেকে সেটা আনাতে চাও, অবশ্যই আমাকে বলতে পারো। তার জন্য আমার এক্সট্রা কোনো রকম মূল্য লাগবে না, আমি আপনাদের প্রভুর জন্য এনে দেবো। প্রভুর সেবাতেই আমার সমস্ত কিছু আনন্দ, আর কিছুই না। তো যাদের যা লাগবে আমাকে একটু বলো, এবং যদি হয় তো ফটো দিয়ে দিও যে দিদি বৃন্দাবনে এরকম দেখেছি, আমাদের পছন্দ, তুমি একটু এনে দেবে, তো আমি এনে দেবো, ঠিক আছে। আর যাদের এই বেদান্তি মালা, কণ্ঠি, তুলসী জপমালা, ঠিক আছে, জপমালার ব্যাগ এই সব লাগবে, তারা কিন্তু অ্যাডভান্স করে দিও অন্তত কুড়ি টাকা, কারণ সেই কোয়ান্টিটিতে আমি নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো যাই হোক, এই দেখো ওদের সবাইকে এইভাবে ঘুম পাড়িয়েছি। আর গোলু আর কিশোরী আজকে একটা বালিশেই ঘুমিয়েছে, খুব সুন্দর লাগছে দেখো কত মিষ্টি। আর এদিকে কেশব আর ব্রজ একটা বালিশে ঘুমিয়েছে, আদর আদরের বালিশ নিজে নিয়ে নিয়েছে। এই দেখো গোলু কিশোরীকে এত সুন্দর লাগছে ধারণা করার বাইরে। আর এদিকে সোনা কিন্তু দুটো বালিশ ওর লাগে, একটা মাথা বালিশ একটা পাশ বালিশ ওর লাগেই লাগে। আর এদিকে আমার ছুটকি ছুটকিগুলো শুয়েছে। আর এটা মাঝখান থেকে এরকম একটা পর্দা দেওয়া হয়েছে, এটা আমি নিজেই বানিয়ে নিয়েছি, কারণ এটা আমার লাগতো, সেই হিসাবেই সিংহাসনটা বানানো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। তো আজকে আসি, কাল নতুন ভিডিও নিয়ে আবার পারলে দেখা হবে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই কিন্তু কমেন্টে রাধে রাধে নামটা লিখে যাবেন। তো সবাই মধুর সুরে বলো রাধে রাধে।